तू न होगा कभी अब जुदा।
লাখ লাখ ফ্যান ফলোয়ারকে কাঁদিয়ে আলাদা হয়ে গেছে ভারতের জনপ্রিয় দুই টিকটকার জান্নাত জুবাইর এবং ফাইজু। হ্যাঁ ভিউয়ার্স, এই দুইজনকে আর কখনোই একসাথে দেখা যাবে না। তবে জানেন ঠিক কী কারণে তাদের বিচ্ছেদ হলো এবং কতদিনের রিলেশনে ছিল তারা? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। কেনই বা তারা বিচ্ছেদের পথ বেছে নিলেন। ইন্ডিয়ার জনপ্রিয় টিকটকার জান্নাত জুবাইর ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা শাহরুখ খানকেও ছাড়িয়ে গিয়েছে। খুব ছোটবেলা থেকেই অভিনয় জগতে পদার্পণ তার এবং বর্তমানে টিকটক এবং অভিনয় সমান তালে চালিয়ে যাচ্ছে। বরাবরই তার সঙ্গে সঙ্গ দিয়েছে ইন্ডিয়ার আরেক জনপ্রিয় টিকটকার ফাইজু। এমনকি ইন্ডিয়ার জনপ্রিয় দুই রিয়েলিটি শো খাতরে কে খিলাড়ি এবং লাফটার শেফেও দুজন একসাথে একত্রিত হয়েছিল। বেশিরভাগ সময় তাদের দুজনকে একসাথে টিকটক ভিডিও বানাতে দেখা যেত। এমনকি দেশ বিদেশে দুজনে একসঙ্গে ঘুরত। এই বিষয়গুলো দর্শকদেরও খুব পছন্দ ছিল। তবে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম থেকে তারা একে অপরকে আনফলো করে দিয়েছে। এছাড়া তাদের বেশ কিছুদিন ধরে একসাথে পাওয়া যাচ্ছে না। আর এই ঘটনা দুই একদিনের মধ্যেই খবর আসে জান্নাত জুবাইর হাসপাতালে অ্যাডমিট, অর্থাৎ ফাইজুর সাথে তার এই বিচ্ছেদের শোক সে সামলে উঠতে পারেনি। শোনা যাচ্ছে প্রচণ্ড কষ্টে নিজের চুলও কেটে ফেলেছে সে। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে জান্নাত জুবাইর এবং ফাইজুর প্রায় বারো বছরের প্রেমের সম্পর্ক ছিল এবং ফাইজু এবং জান্নাতের মা বাবার অতিরিক্ত খোলামেলা ভিডিও একদমই পছন্দ করেন না। এছাড়া অনেক সূত্রই বলছে ফাইজু নাকি নতুন মেয়ের চক্করে পড়েছে, তাই জান্নাত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। যদিও এখনো পর্যন্ত জান্নাত জুবাইর এবং ফাইজুর কেউই পরিষ্কার করে জানাননি তাদের বিচ্ছেদের কারণ কি। এমনকি তাদের প্রেমের সম্পর্ক নিয়েও তারা কখনোই কোনো কিছু পরিষ্কার করে বলেননি। তবে ধারণা করা হচ্ছে ফাইজু অন্য কোনো নারীতে আসক্তির কারণেই তাদের সম্পর্ক ভেঙেছে। আবার কেউ কেউ মনে করছেন জান্নাত জুবাইর হয়তোবা কোনো অন্য পুরুষের প্রেমে পড়েছেন। তো ভিউয়ার্স, আসল কারণটা জানতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তো এই জুটিকে আপনাদের কেমন লাগতো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।